আমি এখন বর্তমানে আমাদের গ্রামের বাড়িতে আছি, আর শহরে মানে হচ্ছে কলকাতায় থাকলে বেশিরভাগই আমাদের গ্যাসে রান্না হয়, আর গ্রামে আসলে আমাদের যাবতীয় রান্না কিন্তু মাটির উনুনে হয়। তোমাদের দেখাই, দেখো এটা হচ্ছে মাটির উনুন, আর এটা পিসি বানিয়েছে, আর এখন মাটির উনুনে তোমার ভাত রান্না হচ্ছে। বাদ বাকি এখানে অনেক সবজি টবজি কেটে রেখেছে রান্না করবে বলে। এর ভেতর কি আছে এ দেখো, এর ভেতরে দেখো সবজি কাটা রয়েছে। আর এখানে বলতে পারো এরকম কাঠ দিয়ে বা পাটকাঠি দিয়ে কিন্তু তা দেওয়া হয়, এই তা দিলে সেই তাই কিন্তু রান্না করা হয়। আর এগুলো সমস্ত কিছু তোমার মাঠ থেকে কুড়িয়ে নিয়ে আসা হয়েছে। ওই যে পড়ে থাকে অবশিষ্ট পাতা, শুকনো পাতা টাতা যা থাকে ওগুলো নিয়ে আসে, সেগুলো দিয়েই কিন্তু এই রান্না করা হচ্ছে। আর যারা মাটির উনুনে রান্না খেয়েছে তারা কিন্তু ভালোভাবেই জানে যে মাটির উনুনে যাই রান্না করা হোক না কেন তার কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। বাদবাকি এখন আমি একটু তা দিচ্ছি, ভাত রান্না করছি, আমার তো খুব ভালো লাগছে। দেখো একেবারে বলতে পারো মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। এই দেখো দেখতে পেলে খানিকক্ষণের মধ্যে জ্বলে গেল, যদিও আগে থেকে আগুন নিচে জ্বালানো ছিল। এই শুকনো এগুলো হচ্ছে তাল পাতাগুলো দিলাম। এ দেখো আমার হেভি লাগে, আমার হেভি লাগে। আর শহর থেকে আমার কলকাতা থেকে বলতে পারো গ্রাম বেশি ভালো লাগে, তার কারণ এখানে চারিদিকে দেখো শুধু গাছপালা আর গাছপালা, দেখতে পেরেছো। আর এটা হচ্ছে আমাদের ঘর। আর বাদবাকি আমি এখন মাটির উনুনে রান্না করছি, আর এই মাটির উনুনে কিন্তু মাংস থেকে শুরু করে যাই রান্নাই তোমরা করো না কেন তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কারা কারা এই মাটির উনুনে রান্না করে খেয়েছো। তো ছোট্ট একটা ভিডিও আমাদের গ্রামের বাড়ি থেকে মাটির উনুনের বিষয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।